মঠ মন্দির মানে কি? সময় মতো পাঠ কীর্তন হবে, সময় মতো আরতি হবে, সময় মতো অ্যাটেন্ডেন্স, সব কিছু টাইমলি। যাদের সময়ের জ্ঞান নেই সেগুলো মানুষ না, সেগুলো অমানুষ। কম গালাগালি দিয়ে বলা হয় সেগুলো অমানুষ। যারা সময় মতো নিজেদের সাধন ভজন করে না, নিজেদের নির্দিষ্ট সেবা কাজ করে না, বলে সেগুলো মানুষ না, সেগুলো জন্তু জানোয়ার। প্রভুপাদের ভাষায়ও আছে, গুরুদেবের ভাষায়ও আছে। যারা কোনো দায়িত্ব নেয় না, বিশেষ দায়িত্ব নিয়ে চলে না মঠ মন্দিরে, বলে সেগুলো জন্তু জানোয়ার বিশেষ, সেগুলো কোনোদিন উন্নতি হবে না, হয় না। ওই ফাঁকি দিয়ে দিয়ে শেষ করে ভগবানকেও ঠুটো কলা দেখিয়ে দেয়, গুরু বৈষ্ণবকেও কলা দেখিয়ে দেয়, ভগবানকেও কলা দেখিয়ে দেয়। যা ব্যাপার বর্তমানে তাই হচ্ছে, আর কি হবে।